হাই ডার্লিং, তুমি ভালো আছো?
ওমা,
কি হলো, তুমি দূরে যাচ্ছ কেন? এদিকে আসো।
হ্যাঁ আসতেছি।
বাবু দেখো তো আমাকে কেমন লাগে। শোনো, তুমি এগুলো কি ড্রেস পরছো?
আমার এই ড্রেসে তোমার কাছে সুন্দর লাগছে না?
আশেপাশে মানুষ দেখে ফেললে কি যে বলবে।
দেখো তো এদিক তাকাও একটু।
এটা একটা ড্রেস হলো? এ রাস্তা, তুমি কি ভুলে তোমার ভাইয়েরটা ছোট ভাইয়েরটা ঘুরেছো?
ছোটবার কেন হবে? দেখো তো আমাকে সুন্দর লাগছে না বলো?
এগুলো ডাকো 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 ডাকো।
আচ্ছা সরো তুমি। ছেলে মেয়েদের সমান অধিকার। ছেলেরা ড্রেস পরতে পারে, মানে স্যান্ডেল গেঞ্জি পরে রাস্তায় হাঁটতে পারলে আমি হাঁটতে পারবো না কেন?
তুমি বাসা থেকে তোমার ছোট ভাইয়ের জামা কাপড় পরে তুমি রাস্তায় বয়ফ্রেন্ড।
ছোটবার কেন হবে এগুলা? তুমি এভাবে বললে কিন্তু আমি কেঁদে দেবো। দেখো আমাকে কত সুন্দর লাগছে। তুমি টাকা পাঠিয়েছিলে, আমার ছোটবার ড্রেস কেন হবে? আমি ওদিনকার শপিং মল থেকে কিনে নিয়ে আসছি ড্রেস।
ছি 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 ছি, আমার টাকা দিয়ে তুমি এগুলো কিনছো?
হ্যাঁ, তো তোমার টাকা দিয়ে কিনবো তো কার টাকা দিয়ে কিনবো?
ছি, মানুষ কি বলবে?
সেটা ফলো করতেছে, দেখো
এ মাহফুজ ভাই, মালটাকে কিরে গোয়ার কম আগার রকম ভাই। এ মাহফুজ ভাই,
ফলো করতেছে, কিছু বলো,
তুমি দেখছো এলাকার ছোট ভাই, আমি তোমাকে নিয়ে পারবো না।
এ মাহফুজ ভাই, মাহফুজ ভাই, মালটাকে ভাইয়া আমি আমার বান্ধবী।
কিছু বলো না ওরে। ছেলে, আমি তোর মাহফুজের ওয়াইফ না, সব ভবিষ্যৎ ওয়াইফ।
মাহফুজ ভাই আসলে কি ভাই ভাবি?
না রে ভাই, আমি মানে তার সাথে রিলেশনে আছি, বুঝছো? তা তুমি বাসায় যাও ভাই, পরে তোমার সাথে দেখা হবে, যাও যাও।
আমি আমি তোমার মাহফুজের ভবিষ্যৎ বউ।
না ভাই।
কোনো সমস্যা? কোনো সমস্যা? চলো,
কি রাস্তায় মানুষ খুব খারাপ বলতেছে। তুমি দেখো এই যে এলাকার ছোট পোলাপান, এলাকার ছোট পোলাপান তোমার দিকে কিভাবে তাকায় দেখছো?
তুমি কথা বলতে পারো না, তুমি মানুষজন কিছু বলো না, মানুষ
তোমার পরিচয়টা দিতে এখন আমার কষ্ট হয়, আমার ইজ্জতটা লাগে। তুমি এটা বুঝতেছো? তুমি কি ড্রেস পরে আসছো? হ্যাঁ, যাও ব্রেকআপ যাও।
তোমার সাথে থাকবোই না, ব্রেকআপ।
হাই ডার্লিং, তুমি ভালো আছো?
ওমা,
কি হলো, তুমি দূরে যাচ্ছ কেন? এদিকে আসো।
এই তুমি কি অবস্থা তোমার?
ও আল্লাহ, আমার কি অবস্থা মানে আমি তো ঠিকই আছি। কেন?
তুমি মেয়ে সাজছো কেন?
ও আল্লাহ, আমি মেয়ে সাজলাম কোথায়?
এই যে ছায়া ব্লাউজ, এর মেয়ে সাজো নাই, তুমি লিপস্টিক দিয়েছো।
টিপ দিয়েছো।
আমার ইচ্ছা, আমারও তো অধিকার আছে, যেমন ইচ্ছা তেমন সাজা, যেমন ইচ্ছা তেমন চলা, যেমন ইচ্ছা তেমন করা। আমি
আমি আমি তোমার নিয়ে আমি যাইতে পারবো না কোথাও।
কেন তুমি তুমি কেন যেতে পারবো না আমাকে নিয়ে?
আমি মেয়ে মানুষ, আমি এটা করতেই পারি, মানে মেয়েদের ড্রেসে তো মেয়েদের ড্রেসই, তুমি পরবে কেন?
আমি ছেলে মানুষ, আমি এটা পড়তেই পারি, এটা আমার ইচ্ছা। চলো আমরা কফি খেতে যাই।
না, আমি তোমার সাথে কফি খেতে যেতে পারবো না।
কেন যাবো না?
মানুষ দেখলে কি বলবে? তুমি এটা চেঞ্জ করো।
কেন? আমার গায়ে তো গেঞ্জি আছে, পরনে এই জামা কাপড় আছে, সমস্যা কি? চলো।
জামা পরলে এটা মেয়েদের ছায়া, এই ব্লাউজ মেয়েদের, এগুলা পরে তুমি যদি রাস্তাঘাটে হাঁটো, আমার কি বলবো মানুষ, তোমার কি বলবো মানুষ?
আহা, আমার তো গায়ে গেঞ্জি আছে, পরনে জামা আছে, সমস্যা কি? চলো।
ছায়া, এটা ব্লাউজ, মেয়েদের ড্রেস, তুমি লিপস্টিক দিছো ছেলে হয়ে
তাতে কি আমি দিতে পারি না?
কেন?
আহ আমার তোমার সমান অধিকার আছে, আমার কি সমান অধিকার না? আমারও সমান অধিকার আছে। তুমি একটা মেয়ে হয়ে যদি ছেলেদের জামা গেঞ্জি পরতে পারো, তুমি একটা মেয়ে হয়ে যদি ছেলেদের প্যান্ট পরতে পারো, তুমি একটা মেয়ে হয়ে যদি ছেলেদের মতো অর্ধেক ইচ্ছা বের করে হাঁটতে পারো, তাহলে আমি একটা ছেলে হয়ে আমি এইভাবে আসছি, এতে এটা তোমার আমার সাথে না চলার কারণ তো আমি বুঝতে পারছি না। চলো আমরা চা খাই।
জানিতে পারে এক শর্ত, তোমার এগুলো চেঞ্জ করতে হবে। আমি জানি না এত কিছু।
ও, তুমি আমাকে শর্ত দিচ্ছ?
দেখো বাবু, আমি তোমার অনেক ভালোবাসি বাবু, এগুলো চেঞ্জ করো।
তুমি আমাকে ভালোবাসো বিদায় তো আমি তোমার মতো করে তোমার মনের ইচ্ছা মতো তোমার সামনে সেজে গুজে এসেছি শোনা।
না, আমি তো একটা মেয়েকে ভালোবাসি নাই, আমি তো একটা
তা আমি তো একটা ছেলেকে ভালোবাসি নাই, আমি তো তোমাকে মেয়ে হিসেবে ভালোবাসছিলাম। কিন্তু তুমি যে এখন তোমার ছোট ভাইয়ের গেঞ্জি পরো, ছেলেদের মতো চলাফেরা করো, এ ছোট ছোট চুল করো, এটা কি ঠিক বলো? রাস্তা দিয়ে ওই দিন যখন আমি গিয়েছিলাম, ওই যে আমার এলাকার একটা ছোট ভাই তোমার পিছন পিছন কি বলেছিল, এ ভাই আগাটা দেখা যাচ্ছে একরকম, গোড়াটা একরকম, মাঝখানেরটা কোনটা? আমি তো কিছু বলতে পারি নাই। ওই লজ্জায় ওই শরমে আমিও চিন্তা করছি তোমার মনের মতন না হইলে তো তুমি আমাকে মন দিয়ে ভালোবাসবে না শোনা। সেই কারণেই আমি আজকে তোমার মনের মতন করে সেজে এসেছি।
বাবু, তারপর এটা চেঞ্জ করো। আমি আমি কালকে থেকে আমি ভালো ড্রেস পরবো।
কালকে থেকে তুমি ভালো ড্রেস পরবা?
হ্যাঁ
তুমি যদি কালকে থেকে ভালো ড্রেস পরো, পরিপাটি হয়ে চলো। শুনো, তুমি তো নারী মানুষ না, এই নারীদের সম্মান যে কত বেশি, হ্যাঁ এটা তুমি জানো না। এরকম অর্ধউলঙ্গ হাফ ল্যাংটা এরকম এরকম কুরুচিপূর্ণ ড্রেস পরে রাস্তায় বেরোলে হ্যাঁ মানুষ তোমাদেরকে টিটকারি মারে, খারাপ বলে, উচ্ছৃঙ্খল কথা বলে, হ্যাঁ মানুষের শরীরে অন্যরকম জিনিস আসে, এটা তুমি বুঝো না? হ্যাঁ একটা মেয়ে হিসেবে আল্লাহ কত সুন্দর সম্মান দিছে, এটা না করে তোমরা কি হাফ ল্যাংটা পরে, এটা সংস্কার, এই অধিকার। হ্যাঁ তুমি কালকে থেকে ঠিক মতো নারী যে ড্রেস পরে সেই ড্রেস পরে আসবে শোনা, সত্যি আসবা?
হ্যাঁ শোনা, আমি পরে হ্যাঁ।
তাহলে আমি এখন থেকেই ভালো হয়ে যাচ্ছি। এই যে দেখো এগুলো সব খুলে ফেলছি, ঠিক আছে? এই যে এগুলো সব খুলে ফেলছি, খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও।
তুমি একটা পুরুষ, একটা আমি একটা পুরুষ হইয়া, হ্যাঁ এ মহিলাকে ড্রেস পরে আডুম, আর তুমি একটা মহিলা হইয়া পুরুষের ড্রেস পরে আটবা, এটা কি হয় কও? মাঝে দেখলে আসবো না। হ্যাঁ চলো তাহলে আজকে থেকে আমরা সব বাদ, হ্যাঁ তুমি আমার আমি তোমার, হ্যাঁ আমরা দুজন মিলে সংসার করে খাই, উল্টা পাল্টা জিনিস করবো না। হ্যাঁ ওদের সমান অধিকার, সম অধিকার, সংস্কার মংস্কার এটি কইয়া হ্যাঁ আমরা সমাজ বিবাদ সৃষ্টি করবো না, ঠিক আছে? চলো চলো, বিয়ে করবো না আজকে তোমার বিয়ে করবো, চলো চলো।